আসসালামু আলাইকুম viewers, Launch Diary Bangladesh YouTube channel এবং ফেসবুক পেজ থেকে স্বাগতম সবাইকে। এখন আছি মঙ্গলশিকদার লঞ্চঘাটে। আপনারা দেখছেন ইতিমধ্যে মঙ্গলশিকদার লঞ্চঘাটে হচ্ছে বিলাসবহুল টিপু তেরো লঞ্চটি, যেটা হচ্ছে অনেক হচ্ছে গতিসম্পন্ন একটি লঞ্চ, টিপু তেরো চোদ্দো। এবং এই মুহূর্তে হচ্ছে বেতুয়া চরফ্যাশন থেকে যাত্রী নিয়ে এসছে মঙ্গলশিকদার লঞ্চঘাটে এবং এই মঙ্গলশিকদার থেকে যাত্রী নিয়ে হচ্ছে পরবর্তীতে যেই দৌলতখাঁ, তারপর হাকিমুদ্দি হয়ে ঢাকার উদ্দেশ্যে চলে যাবে। এবং এই মঙ্গলশিকদারের প্রচুর লোকজন আপনারা দেখতে পাচ্ছেন। ঈদের যাত্রী ছাড়াও কিন্তু হচ্ছে যে সব পর্যটকরা ঘুরতে এসছে এবং তাদের কিন্তু অনেক প্রচুর ভিড় এই মঙ্গলশিকদার লঞ্চঘাটে। এবং যেহেতু হচ্ছে ঈদ উল ফিতরের ছুটি শেষ, যার কারণে অনেকেই কিন্তু হচ্ছে ঢাকায় ফিরছে। এবং আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে কর্ণফুলী সিরিজের অন্য একটি লঞ্চ চলে এসছে। এবং এই যে ঈদে কিন্তু হচ্ছে টোটাল পাঁচটি লঞ্চ চলাচল করছে এই বেতুয়া চরফ্যাশন নৌ রুটে। আমি যদি আপনাদেরকে বলি, এই ঢাকা থেকে কিন্তু হচ্ছে নৌ রুটে চরফ্যাশন বেতুয়ার দূরত্ব হচ্ছে প্রায় দুশো পঞ্চাশ কিলোমিটার মতো এবং সেখানে কিন্তু আসতে হচ্ছে প্রায় আট ঘন্টার মতো লঞ্চ জার্নি করা লাগে। কারণ লঞ্চগুলো সদরঘাট লঞ্চ টার্মিনাল থেকে হচ্ছে সন্ধ্যা পৌনে আটটা এবং আটটা পনেরো মিনিটে হচ্ছে ছেড়ে যায়, বিশেষ করে এই লঞ্চগুলো সদরঘাট লঞ্চ টার্মিনাল থেকে। যদি যদি কোনো ধরনের বৈরী আবহাওয়া বা যান্ত্রিক ত্রুটি না থাকে তাহলে কিন্তু হচ্ছে প্রায় আট ঘন্টার মতো সময় নেয় এই নির্দিষ্ট গন্তব্যে আসতে। এবং যখন এই বেতুয়া চরফ্যাশন থেকে লঞ্চগুলো হচ্ছে ঢাকায় ফিরে, সে সময় দেখা যায় নির্দিষ্ট সময়ের আগেও কিন্তু হচ্ছে লঞ্চগুলো সদরঘাটে পৌঁছে, কারণ হচ্ছে নদীর যে ঢেউ এবং ওয়েদার উপর অনেক কিছু ডিপেন্ড করে। এবং এগুলো হচ্ছে যেই বেতুয়ার এই লঞ্চগুলো কিন্তু হচ্ছে প্রচুর স্পিড সম্পন্ন লঞ্চ এবং অনেক বড় লঞ্চ, যার কারণে কিন্তু হচ্ছে সবার আগে কিন্তু হচ্ছে ঢাকা যাওয়ারও অনেক রেকর্ড আছে এই লঞ্চগুলোর। এবং এই টিপু লঞ্চের আগে কিন্তু হচ্ছে পারহান পাঁচ লঞ্চটি হচ্ছে চলে গিয়েছে এবং এবং এই টিপু লঞ্চের পরে হচ্ছে কর্ণফুলী লঞ্চটি আসছে আমরা দেখতে পাচ্ছি। এবং তারপরে কিন্তু হচ্ছে তাসরিফ আসবে এবং তারপরে যে এক্সট্রা আরেকটি লঞ্চ আছে আল ওয়ালিদ, সেটা কিন্তু আসবে। এবং এই লঞ্চগুলো কিন্তু হচ্ছে বেতুয়া থেকে পনেরো মিনিট পর পর ছেড়ে আসে, যাতে হচ্ছে পনেরো মিনিট সময় নিয়ে হচ্ছে যাত্রী তুলতে পারে, যাতে লঞ্চে হচ্ছে কোনো ধরনের অসুবিধা না হয়, যাতে লঞ্চের কোনো রেষারেষি না হয়। সেক্ষেত্রে কিছুক্ষণের মধ্যে কিন্তু হচ্ছে টিপু তেরো লঞ্চটি হচ্ছে মঙ্গলশিকদার থেকে ছেড়ে দিবে এবং কর্ণফুলী লঞ্চটি কিন্তু হচ্ছে যাত্রী নিবে। এবং এই ঢাকা বেতুয়া চরফ্যাশন রুটের যে যাত্রী ভাড়া, সর্বনিম্ন যে ডেক ভাড়া চারশো টাকা এবং সর্বোচ্চ হচ্ছে কেবিন হিসেবে কিন্তু হচ্ছে এই ভাড়াটা নির্ধারণ হয়ে থাকে।
এবং সিঙ্গেল কেবিন যদি বলি বারোশো টাকা, ডাবল কেবিন বাইশশো টাকা, এবং যে ভিআইপি কেবিনগুলো আছে পাঁচ থেকে ছয় হাজার, চার হাজার টাকা, ওটা হচ্ছে কেবিনের ধরন অনুযায়ী হচ্ছে নির্ধারণ হয়ে থাকে। ফ্যামিলি কেবিন আছে তার মধ্যে কিছু।